এখন বাজে রাত্র 12:44। আমরা যাব এখন এখানে।
উপর দিয়ে চলে যাবো।
খালি, কেউ নেই। রাত্র এখন 1টা, আর এই হচ্ছে অবস্থা। আমাদের ড্রিঙ্কস চলে এসছে, হচ্ছে lemon mojito,
Virgin lemon mojito without hard drinks.
virgin lemon mojito without hard drinks. চলে এসছে আমাদের মেন কোর্স রয়েছে।
এটা মিক্স হাক্কা নুডলস,
হ্যাঁ, আর
এটা সিজওয়ান চিলি ফিশ।
এখন আমরা খেতে বসবো। আমরা এতক্ষণ দুজন বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, ওই সাথে আরো একটা গ্রুপ এসছে, 5 জনের গ্রুপ। চলো এমনি আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন এসছি আমরা আবার আইসক্রিম খেতে। এরপর আমরা চলে এসেছি পেট্রোল রিফিল করতে। এবার আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। পুরো রাস্তাঘাট পুরো খালি। চলে এসেছি আমরা বাড়িতে। আর এদিকে সায়ন্তন বসে গেছে। ওরা বলেছিল রাতবেলা পিৎজা নিয়ে আসতে, কিন্তু পিৎজা ফিজা সব বন্ধ, তাই জন্য চাউমিন আর ওটা হচ্ছে কি ছিল ওটা, slice fish in choice of sauce, Sichuan sauce, cold drinks.
হাওয়া হাওয়া।
চলো, এই প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে রাত্রেবেলা। আমি সবে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা বসাতে বসাতে প্ল্যান তৈরি হয়েছে। ওরা দুজনে বাড়িতে একা ছিল, আর এই এতক্ষণ ছিল একা একা, তাই এটা হচ্ছে ওদের ঘুষ। সৃজিতা কিছু এখন খাবে না, ওই ঝুঁকি মারছে। আজকের মতন টাটা, গুড নাইট।